এই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে পে করবেন, তখন এই লকটা খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এই লকটা খুলে যাবে। লকটা খুলে গেলে তখন আপনি ছাতা নিতে পারবেন। এখানে
আচ্ছা। জাপানের স্টেশনগুলো আসলে কতটা মানবিক এবং কতটা আধুনিক সেইটা হচ্ছে যে আপনাদেরকে দেখাতে চাই।
জুস
ধরেন আপনি টোকিও স্টেশনে বা যে কোনো স্টেশনে আপনি নামলেন, নামার পরে সেখানে আপনি দেখছেন যে স্টেশনের বাইরে বৃষ্টি হচ্ছে অথবা আপনার মোবাইল ফোনে চার্জ নাই, সেক্ষেত্রে আপনি আমাদের দেশে কি আমরা হচ্ছে বিপদে পড়ে যাব, কোথায় যাব, কি করব, আমরা পাজল হয়ে যাব, কিন্তু এখানে সে ব্যবস্থা আছে।
এটা ভালো জিনিস।
সাকিব ভাই, যদি একটু আপনি ওইটা বলেন যে এইখানে যে আপনার ছাতা বা হচ্ছে যে ওই মোবাইল চার্জ করার জন্য যে পাওয়ার ব্যাংক বা হচ্ছে যে সেই বিষয়টা যদি একটু বলেন, সেখান থেকে কিভাবে নিতে হবে, কত টাকা ভাড়া এবং সেটা আপনি কিভাবে আমরা নিতে পারবো।
স্টেশন থেকে নামলেন, নামার পর দেখলেন বৃষ্টি হচ্ছে বাইরে, আপনি তো বের হতে পারবেন না, বা অফিসে যাওয়ার জন্য আসছেন আপনি, এখন বৃষ্টিতে বের হতে পারবেন না।
ওকে, হুম,
সেই ক্ষেত্রে জাপানের স্টেশনগুলোতে এরকম ছাতার কাউন্টার দেওয়া আছে, ছাতার স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, ভাড়া সর্বনিম্ন কত?
এইটার ভাড়া হচ্ছে আপনার এখানে কিউআর কোড স্ক্যান করার পরে ভাড়াটা শো করবে। এখানে দেওয়া আছে 24 ঘন্টার জন্য 140 ইয়েন, আর হচ্ছে আপনার তার উপরে গেলে 280 ইয়েন।
আচ্ছা, 140 আর 280। ওকে, ছাতা আমি ভাড়া নিব, কোনো লোক তো নাই, টাকা পে করব কিভাবে?
আচ্ছা, টাকা পে করবেন হচ্ছে এইখানে একটা লক আছে, এখানে একটা লক আছে, এই যে ছোট্ট একটা লক।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আপনি এই যে চাইলে ছাতা এখন বের করতে পারবেন না।
আচ্ছা,
আপনি যখন এই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে পে করবেন, তখন এই লকটা খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এই লকটা খুলে যাবে। লকটা খুলে গেলে তখন আপনি ছাতা নিতে পারবেন। এখানে আপনি ছাতা নেওয়ার পরে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে আমি ছাতাটা জমা দিব কোথায়?
আচ্ছা, ছাতা যেটা জমা দিবেন, আপনি ধরেন এইখান থেকে ছাতা নিয়ে আপনি অনেক দূরে চলে গেছেন, অন্য স্টেশনে চলে গেছেন।
হ্যাঁ,
এখন আবার এই একটা ছাতা দেওয়ার জন্য তো আপনি আবার এই স্টেশনে আসবেন না, ওই সেম স্টেশনেও এরকম কাউন্টার দেওয়া আছে, আপনি জাস্ট ওইখানে জমা দিয়ে দিলেই হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা। যদি আমি জমা না দিই, ধরেন আমাদের বাঙালি তো কি 140 টাকায় ছাতা, এটা তো অনেক সুন্দর ছাতা, রেখে দিতে চাই, তখন সেটা আসলে এখানে
আসলে জাপানিজরা হচ্ছে চুরি জিনিস কি বা কারো জিনিস মেরে দেয়, এগুলো ওদের মাথায় কাজ করে না।
আচ্ছা
মানে কারো আমি ওদের কাজ করে, আমি ওরটা কেন নিব বা এটা আমি কেন করব, ক্রাইম জিনিসটা ওদের কাজ করে না।
আচ্ছা, না ধরেন আমাদের মতো কেউ এসে করলো এটা,
আর ধরেন অন্য অন্য ফরেনাররা যদি এই কাজটা করে, তো সেইখানে কিউআর কোড যখন স্ক্যান করে তখন ওর কাছে ইনফরমেশন চলে যায়, আপনার ইনফরমেশন ডাটা চলে যায়, তো তখন ও আপনার লোকেশন ট্র্যাক করতে পারে।
আচ্ছা, ওকে,
তো একটা ছাতার জন্য এরকম আসলে সচরাচর ঘটনা ঘটে না, সবাই যে যার মতো নিজ দায়িত্বে জমা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয়, সেটা মোবাইল চার্জারের বিষয়ে বলছিলেন, এখানে কি আছে দেখানোর মতো?
মোবাইল চার্জারের বিষয় এইখানে তো নেই, আপনার সুপার শপে আছে, যে আপনার যে কনভিনিয়েন্স স্টোরগুলো ওইখানে আছে।
দর্শক বুঝতে পারছেন যে জাপান আসলে রেলের ক্ষেত্রে কতটা অভূতপূর্ণ উন্নয়ন তারা যেমন করেছে, তেমনি আসলে একটা মানবিক রাষ্ট্র হিসেবে কতটা কনসাস তারা, যে মানুষের কি কি ধরনের প্রয়োজন হতে পারে এবং সেগুলোকে তারা আসলে কিভাবে সলভ করা যায় তার সব কিছুই তারা এখানে দিয়ে রেখেছেন।
আইও
দোকানের মধ্যে এখানে এসে আপনি যেমন সহজে টিকিট কাটতে পারবেন, এবং আমি যেটা দেখাচ্ছিলাম যে মানে কোনো প্রকার অপারেটর ছাড়া টাকা পে করে আপনি এখান থেকে জিনিস নিতে পারেন।
এত সময় নাই।
এটি হচ্ছে হিগাশি জুজো স্টেশন, কিন্তু হিগাশি জুজো স্টেশন টোকিও থেকে প্রায় 10-15 কিলোমিটার দূরে, যে কারণে সেখানে বলা সাইড স্টেশন, সেখানে যাত্রীর চাপ কিছুটা কম। কিন্তু টোকিও স্টেশন হচ্ছে পৃথিবীর অন্যতম একটি ব্যস্ত স্টেশন, যেখানে আসলে প্রচুর সংখ্যক মানুষ থাকে। বলা হয়ে থাকে যে যারা অচেনা বা যারা হচ্ছে খুব বেশি এটা চিনেন না, তারা সেখানে গিয়ে কিন্তু হারিয়ে যেতে পারেন।